শুভেচ্ছা। আপনারা এই গরমে সারাদিন আমাদেরকে সময় দিচ্ছেন, এই জন্য আমরা কৃতজ্ঞ। পাশাপাশি আজকে জেবি অটোসের পঁচিশ বছর পূর্তি পূর্তি উদযাপন হচ্ছে, এই পাশে আমাদের ডবকলেরও নির্বাচন। জেবি অটোসের সভা সহসভাপতি প্রার্থী জনাব বিল্লাল ভাইকে জানাই ধন্যবাদ। বিল্লাল ভাই একটি কথা বলেন, আর আমার প্রিয় সেক্রেটারি পদপ্রার্থী জনাব জুবায়ের একটি কথা বলেন, একটি স্লোগান তুলছেন, পরিবর্তনই উন্নয়ন। জুবায়েরের স্লোগান আর বিল্লালের উন্নয়ন, আজকে তো তা আপনারা প্রমাণ দেখলেনই, নিশ্চক্ষে দেখলেন। দুয়ের সমন্বয়, কথা এবং কাজের মিল প্রথমেই শুরু হয়ে গেছে। এখন শুধু ছাব্বিশ তারিখে আপনারা ব্যালট পেপারে ভোট দিয়ে এই প্যানেলকে, সম্পূর্ণ প্যানেলকে জয়যুক্ত করেন, ইনশাল্লাহ আমাদের এই ডবকল নতুন রূপে সমাগত হবে। আজকে আমাদের এই ডবকল জন্মলগ্নের অনেক সদস্যই উপস্থিত ছিলেন, সেটাও আমাদের একটা সৌভাগ্য। তারা যে উপস্থিতি, তাদের উপস্থিতির জন্য তাদেরকে জানাই ধন্যবাদ। আর নির্বাচনী মূল যে আমাদের পরিচিতি সভা, সেটা চব্বিশ তারিখে রাজধানী স্কুলে অনুষ্ঠিত হবে বিকাল পাঁচটা থেকে সন্ধ্যা পর্যন্ত। আপনারা সবাই সবাইকে বলে দিবেন চব্বিশ তারিখ যেন আমাদের এই পরিচিতি সভায় কষ্ট করে উপস্থিত থাকেন।
চলছে আনন্দ উল্লাস, দেখা যাক। এই রনি ভাই চলে এসেছে।
আমি তার গ্যারান্টি দিলাম, আমি তার দায়িত্ব নিলাম, আমি তার আমি দায়িত্ব নিলাম। আচ্ছা, আমরা ভাই পাওয়া গেছে, খালাতো ভাই আছে, খালাতো ভাই কই?